有人，
হ্যাঁ জান, আমি তো এখন পর্যন্ত কোনো মুরগি টুরগি পাইলাম না, বুঝছো কি যে করি। হ্যাঁ জান, হ্যাঁ তুমি ফোনটা রাখো রাখো, একটা মুরগি পাইছি। এ ভাই এদিকে আসেন।
কি হয়েছে ভাই?
ভাই আপনি কি এলাকায় নতুন নাকি?
হ ভাই, নতুনই তো।
ভাই এই এলাকায় সাবধানে থাকেন, এলাকা কিন্তু অনেক।
আরে ভাই বুঝবার পাইছি, এলাকায় অনেক ডেঙ্গু আছে, সমস্যা নাই, আমার কাছে কয়াল আছে।
আরে বা ডেঙ্গু না তো, এলাকায় অনেক।
ও আচ্ছা ভাই, এখন বুঝবার পাইছি, এলাকায় অনেক শিয়াল আছে, সমস্যা নাই, আমার কাছে জিনিস আছে।
अबे साले।
হ্যাঁ রে আমি আঙ্গ এলাকায় কোনো শিয়াল নাই, আঙ্গ এলাকা আছে অন্য কিছু।
ভাই তাহলে কি আছে আপনাদের এলাকায়?
ভাই আঙ্গুরের এলাকা আছে নানান ধরনের জন্ডিস পাগলা, সাবধানে থাকেন।
আরে ভাই আপনার একটা আমার গোপন কথা কই, আমিও কিন্তু লোক লজ্জায় কইতে পারি না, আমিও কিন্তু একটা হাফ প্যান্ট পাগলা, আমার হাতে কিন্তু কোনো জন্ডিস পাগলার খাওয়া নাই।
কই কি হালা দিল তো মাথাটা নষ্ট করে। উলা কি কইলি হালা, তোরা তো কোনো জন্ডিস পাগলা খাও নাই।
এ ভাই এক মিনিট,
কি রে হালার পোলা ওকে প্যান খুলতাছে কে? হালার পোলা কি আমার পন মারে দিব নাকি?
এই হালা এখন মার।
有人。
ও বাবা বাবা গো, করাইকে আমার মার্ডার কথা চেয়েছিল।
এই হালার পো, আজকের কথা মনে রাখিস, আজকে কিন্তু তোরে শুধু এই হাফ প্যান্ট পরে মারছি, এরপরে যখন মারমু তখন কিন্তু এই হাফ প্যান্টটাও থাকবো না।